জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ যাত্রা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের ১৮'তম দিন পাঠ করছি। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা ১৩৮ এর কিছু অংশ থেকে ১৩৯ এর কিছু অংশ পর্যন্ত। আজ পাঠ করছি ২২৭ নম্বর পর্ব। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুরের পেট খারাপের জন্য দক্ষিণেশ্বর থেকে বাড়িতে এসেছেন। অনেক দিনের সেবা শুশ্রূষায় তার শরীর ঠিক হয়েছে। শিহরে এবার তার ভাগনা হৃদু ফিরে যেতে চাইছেন। যাওয়ার পথে ঠাকুরকে জয়রামবাটিতে নিয়ে গেছেন সঙ্গে, এবং জয়রামবাটিতে আগে থেকেই ঠাকুর পাগল বলে রটে গেছিল, তাই সবাই তাকে একটু দেখতে চেয়েছেন। কিন্তু ঠাকুর যাওয়ার পর সেইখানের মানুষেরা ঠাকুরের ভাব ঠিক বুঝতে না পারার জন্য নানান কারণেই ঠাকুরকে পাগল বলে ঠাউরাতেন। যেহেতু গ্রাম্য মানুষ, ভাব তারা অতটা ধরতে পারেন না, তাদের বুদ্ধি কম, মোটা বুদ্ধি, সেই জন্য তারা ঠাকুরকে অতটা বুঝতে পারেন না। এর মধ্যে ঠাকুর আবার তার শাশুড়ির সঙ্গে নানান রঙ্গ করেছেন, সজনে ফুল পাতাবো বলে গান ধরেছেন। তারপর শাশুড়ি বলেছেন যে বাবা, আমি তোমার শাশুড়ি হই, তুমি জামাই, মাকে মায়ের মতো, এরকম কথা বলতে নেই। তখন বলছেন যে শাশুড়ি হন, এটা কি তোমার পাছায় লেখা আছে? সেই শুনে তিনি লজ্জা পেয়ে দৌড়ে গেছেন, চলে গেছেন। এরপর গ্রাম্য রমণীরা তার কাছে এলে তিনি সবাই পায়ের ধুলো নিয়েছেন, ফুলচন্দন পায়ে দিয়ে প্রণাম করেছেন। তার ফলেও গ্রাম্য মেয়ে ছেলেরা ঠাকুরকে আবার পাগল বলে ঠাউরেছেন। কিন্তু ঠাকুর বলেছেন তিনি নারী মাত্রই শ্যামার অংশে জাত বলে মনে করেন, তাই সকলকেই তিনি পূজা করছেন, প্রণাম করছেন। কিন্তু গ্রামের দিকে সবার পক্ষে এ ভাব বোঝা মুশকিল, তাই তারা উল্টো বুঝলো হলো। এরপর একদিন ঠাকুরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। খাওয়ার সময় একজন তাকে খেতে ডেকেছেন, তিনি দৌড়ে গেছেন। সেই দিনে কি হবে সেটা আজ আমরা পাঠ করব বলেছিলাম, সেইটাই আজকে কি হচ্ছে দেখব। অন্যদিন প্রভুদেব শ্বশুরের ঘরে ভোজন সময় তার ভোজনের তরে পরিঠাই ডাকিয়া আনিল একজন, শুনো কি হইল পরে অপূর্ব কথন। সেটাই এবার দেখবো তখন কি হয়েছিল। ডাকা মাত্র প্রভুদেব প্রবেশিয়া ঘর, উপবিষ্ট হইলেন আসন উপর। শালী সম্পর্কীয় এক হেসেলেতে যার অম্ল ব্যঞ্জনাদি ভোজ্য সাজাতে থালায়। শালী সম্পর্কীয় এক হেসেলেতে যায়, অন্ন ব্যঞ্জনাদি ভোজ্য সাজাতে থালায়। ইতিমধ্যে শ্রীঅঙ্গেতে দিগম্বর আবেশ, উলঙ্গ ঘরের এক কোণে পরমেশ। অদূরের পড়েছে খসি কঠির বসন, দাঁড়ায় আছেন নাহি বাহ্যিক চেতন। হেনকালে হাতে থালা শালি ঘরে যায়, ব্যাপার দেখিয়া ভয়ে ছুটিয়া পালায়। বুঝো কি বিশেষ কাণ্ড শ্বশুর ভবনে, উলঙ্গ দণ্ডায়মান আবাসের কোণে। লোকজনে তত্ত্ব তার কিছু বুঝে নাই, এক বাক্যে কয় সবে উন্মত্ত জামাই।
কোন না কারণে তথা হরি কথা হলে, অমনি সমাধি হয় বাহ্য যায় চলে। পাড়া গেয়ে চাষা সবে মোটা লোকজন, চাষ করে থাকে ঘরে সামান্য জীবন। অবিদিত শাস্ত্র নহি, অবিদিত শাস্ত্র নাহি তত্ত্ব আলাপনা, সমাধি ধ্যান জপ কিছুই বুঝে না। প্রভুরে বুঝিবে কিসে তাহারা সকল, সেহেতু করিত তার ভাবের নকল। ঠাকুরকে এরপর দিন যখন খেতে দিতে ডাকা হয়েছে শ্বশুরের ঘরে, তখন এক শালী তিনি থালা সাজিয়ে দেওয়ার দায়িত্বে রয়েছেন। তিনি যখন থালা সাজাতে গেছেন এবং ঠাকুর গেছেন ঘরে খাবারে খেতে, সেই সময় আসনে বসার সময় তার শরীরে দিগম্বর আবেশ হয়েছে। তিনি বস্ত্র ইত্যাদি সব খুলে ফেলেছেন, ঘরের কোণে তার শরীরের বস্ত্র পরে রয়েছে, তিনি দিগম্বর হয়ে কোনায় দাঁড়িয়ে আছেন। এমন অবস্থায় সেই শালী যখন খাবারের থালা নিয়ে গেছেন, তাকে দেখে ভয়ে লজ্জায় চিৎকার করে ছুটে বেরিয়ে চলে গেছেন। বোঝেন কি অবস্থা, ঘরের মধ্যে জামাইকে এরকম অবস্থায় দেখে সকলে তো ত্রস্ত অবস্থা, এবং সেই জন্যই তাকে আরো বেশি উন্মত্ত বলে সবাই ভাবছে। কেননা গ্রাম্য মানুষেরা এরা কোনো কিছু হলে অত কিছু ভাব কিছু বোঝে না, তারা চাষ করে খায়, তারা সমাধি বলে কোনো কিছু জানে না, তাদের বুদ্ধি একটু খাটো, কোনো তত্ত্ব আলাপনা ইত্যাদি নেই, শাস্ত্রের কোনো কিছু জানে না, সুতরাং তাদের কাছে সমাধি ধ্যান জপ ইত্যাদি কোনো কিছুর মূল্য নেই। তাই ঠাকুরের ভাবকে তারা নকলই করে সবসময়, তারা আসলটা বুঝতে পারে না। অধিকাংশ দিন তার কাটিত শিয়রে, সেবক ভাগিনা হৃদু তাহাদের ঘরে। ধরা দামে ভাগ্যবান মুখুজ্জে হৃদয়, সেবায় সন্তুষ্ট যার প্রভু অতিশয়। জননী তাহার হেন করিছে করেছি শ্রবণ, চুলে মুছাইয়া দিত প্রভুর চরণ। ছোট ভাই রাজারাম ছিল আজ্ঞাপর, তাই করে যবে যাহা প্রভুর রগড়। প্রভুর যা প্রিয় খাদ্য জুটায় যতনে, যতই না হোক কষ্ট কিছু নাহি মনে। সাধনান্তে বলহীন পেটের পীড়ায়, পুষ্টির কর যাহা বুঝে ত্রিসন্ধ্যা যোগায়। জীবিত মাছের ঝোল প্রভুরে খাওয়াতে, ধরিত মাগুর কই নিদ্রা নাই রেতে। প্রাতে লয়ে কাঁধে জাল দূরান্তরে যায়, অবিরত নিয়োজিত প্রভুর সেবায়। পরম যত্নে হৃদু প্রভুদেবে রাখে, খেতে শুতে পথে সদা প্রভু সঙ্গে থাকে। হরিভক্ত তথা যথা এখানে সেখানে, আনিয়া করিত মেলা প্রভু সন্নিধানে। প্রভু ভক্ত কিবা ভাবে কে আছে কোথায়, কি প্রকারে শ্রী প্রভুর দর্শন পায়। কি মনুষ্য কিবা পশু জীব জন্তুগণ, জলে স্থলে শূন্যে কিবা কোথা নিকেতন। শ্রবণ করিলে হয় নিরমল চিত, মঙ্গল নিধান রাম কৃষ্ণ গুণ গীত।
ঠাকুরের অধিকাংশ দিন এইভাবে শিওরেই কেটে যেত। সেখানে তার ভাগ্নে আছে, তিনি সর্বক্ষণ তার সমস্ত রকমের সেবা শুশ্রূষা করে আসছেন। আর আছেন তার ছোট ভাই রাজারাম। রাজারাম ঠাকুরের কি করলে ভালো হবে তাতেই সদা ব্যস্ত থাকতেন। তিনি যখন যা চাইতেন তাই রাজারাম জোগানোর ব্যবস্থা করতেন। শরীর খারাপ থেকে উঠেছেন, পেটের রোগ, তাই পুষ্টিকর খাদ্য জোগাড় করানোর জন্য সর্বদাই তিনি জ্যান্ত মাছের ঝোল খাওয়াতেন। সেই জন্য কই মাছ, মাগুর মাছ ইত্যাদি ধরার জন্য খুব ভোরে বাড়ি থেকে জাল কাঁধে নিয়ে বেরিয়ে যেতেন এবং দূর দূরান্তর থেকে সেই মাছ ধরে আনতেন ঠাকুরকে খাওয়ানোর জন্য। আর ধন্য হৃদয়, তিনি সর্বদাই ঠাকুরের কাছে রয়েছেন। কে কোথায় ঠাকুরের নাম ভালোবাসে তাকে ঠাকুরের কাছে এসে মেলাচ্ছেন। এই করেই রয়েছেন তিনি ঠাকুরকে নিয়ে দিনে রাতে সব সময়। তাই পুথিকার শেষ পর্যন্ত বলেছেন, শ্রবণ করিলে হয় নির্মল চিত্ত, মঙ্গল নিধান রামকৃষ্ণ গুণগীত। তাই এই ঠাকুরের গুণগান গাইলে শুনলে পরে মন পরিষ্কার হয়, নির্মল হয় এবং মঙ্গল হয়। তাই তার রাম গুণগান আমরা সকলে শ্রবণ করি। জয় ঠাকুর, নমস্কার।